Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে তিনটে অঙ্ক আছে। SSC MTS 2022, PSC APO 2017 আর WBP Constable 2018 অঙ্ক। এই অঙ্কগুলোর মধ্যে কিছু Tricks আমি শেখাবো, যে ট্রিক্সগুলো এর আগেও শিখিয়েছি, আবার একটু মনে করে দেওয়ার চেষ্টা করছি আর কি। দেখো, যেমন ধরো এই অঙ্কটা বলা আছে 841 ডিভাইডেড বাই 2025-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 বা 1 হবে। তো মনে করো 2/3কে কত দিয়ে গুণ করলে 1 হয়, সকলেই বলতে পারবে। কত দিয়ে গুণ করলে, এখানে বলেছে কত দিয়ে গুণ করলে, কত দিয়ে গুণ করলে 1 হবে, তাহলে 3/2 ইকুয়াল টু 1। কেন তিনে তিনে কেটে গেল, দুয়ে দিয়ে কেটে গেল, 1 হলো। এবার যদি এরকম প্রশ্ন থাকে যে 4/9 এ বর্গ মূল কে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, তাহলে 4/9-এর বর্গমূলকে, তো 4/9-এর বর্গমূল তো আগে নির্ণয় করতে হবে। তার মানে জিনিসটা এরকমভাবে লিখতে হবে, এত লেখার দরকার নেই, কম্পিটিটিভ এক্সামে এত লেখার দরকার নেই, আমি শেখানোর জন্য বলছি। 4/9 অনেকে লিখে, আমি আমার অনেক স্টুডেন্টকে লিখতে দেখেছি যে 4/9 is equal to root over 4 বা 9 লিখে দিল, এটা কিন্তু ভুল। কারণ 4/9 is equal to root over 4/9 কখনো হতে পারে না। কি হতে পারে না তো 4/9 এর বর্গমূল equal to 4 by 9 equal to কত? 2 গুণিত 2 ডিভাইডেড বাই 3 গুণিত 3। বাইরে দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোবে, তিনটে তিনের জন্য একটা তিন বেরোবে। এবার এটাকে কত দিয়ে গুণ করলে এক হবে? এই যে এর আগেই শিখেছি। তাহলে দুইয়ের তিনকে আমরা যদি তিনের দুই দিয়ে গুণ করি, এর ঠিক উল্টোটা দিয়ে, তাহলে এক হবে। তিন তিন কেটে গেল, দুই দুই কেটে গেল, ওয়ান। তাহলে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হলো, দেখো একটু সাধারণ জ্ঞান অ্যাপ্লাই করবে। হ্যাঁ, বলছে এই 841 841 বাই 2025 এর বর্গমূল হচ্ছে এটা, লিখলাম না, এর বর্গমূল এটা, এর বর্গমূল তো নির্ণয় করতে হবে। তাহলে 841 আর এখানে আছে 2025। তো দেখো এখানে এক আছে, এককের ঘরের অঙ্ক এক আছে। তাহলে আমরা জানি যে একের স্কোয়ার ইকাল টু এক হয়, আর একটা দেখো নাইনের স্কোয়ার ইকাল টু 81 হয়, তাই তো? তাহলে এমন কিছু সংখ্যা হবে, কি কি হতে পারে এক, মানে যে সংখ্যাগুলোর বর্গ করলে এক হবে শেষে, কার না তো এক হতে পারে, 11 হতে পারে, 19 হতে পারে, 21 হতে পারে, 29 হতে পারে, 31 হতে পারে, ঠিক আছে, বা 39ও হতে পারে। কারণ দেখো 1 1 1, 9 9 81, 1 1 1, 9 9 81, 1 1 1, এখানে একক ঘরের অঙ্ক এক আছে। এইবার দেখো 11 হবে না, কারণ 11 স্কোয়ার 121। তুমি ভাবছো 19, দেখো 19-এর বড় হচ্ছে 20, 20 বর্গ কত? 400, আর এখানে আছে 841, সুতরাং 19ও হবে না। হ্যাঁ, তুমি যদি এবার বলতে যাও যে 19-এর বর্গ কত হবে, সেটা দেখো Tricks, এগুলো Tricks. হ্যাঁ, এর আগেও শিখেছি, 19-এর স্কোয়ার ইকাল টু হচ্ছে 9 9 81, 81 লিখে দাও, আর এক এককে এক লিখে দাও। এখানে এই যে 9 9 81, এটা অবশ্যই দুটো অঙ্ক হতে হবে, দুটো অঙ্ক, হ্যাঁ দুটো অঙ্ক। এবার 1 9 আর 2 গুণ করে দাও, তাহলে 1 আর 9 গুণ করলে 9, 9 দুগুণ 18, তাহলে 1 8, তাহলে 1 8 8 16, 6 হাত থেকে 1, এখানে 3, 361 আছে, এখানে 821। আচ্ছা, এবার দেখো 19-এর স্কোয়ার তাহলে আমাদের হলো না, বাকি পড়ে থাকলো 21। বোঝানোর জন্য এই সময়টা লাগছে, সময়টা কিন্তু লাগার কথা না। 21, 19-এর স্কোয়ার তো দেখলে, এবার 20 স্কোয়ার হচ্ছে 400, আর 21-এর স্কোয়ার করলে 400 থেকে সামান্য একটু বেশি হবে, তাও দেখিয়ে দিই, দেখো কত বেশি হবে 21-এর স্কোয়ার। এগুলো কিন্তু Tricks, স্কোয়ার করার Tricks. এ দেখো এক এককে একের স্কোয়ার এক হয়, আমরা কিন্তু একটা অঙ্ক নেব না, দুটো অঙ্ক সবসময় নেব, যার জন্য একটা বাম দিকে 0 বসিয়ে দাও, আর 2 দুগুণ 4, আর 2 1 আর এই 2 গুণ করে দাও, অনেকটা 2ab-র মতো, তাহলে 2 1 2, 2 দুগুণ 4 বসিয়ে দাও, এখানে একটা ঘর ছেড়ে বসাও, তাহলে 1 4 4, 441 আছে এত, তাহলে 21 হলো না। দেখো এরপরে পড়ে থাকলো 29 আর 31। 31 হবে না এই কারণে যে 31-এর আগের অঙ্ক 30, 30-এর স্কোয়ার করলে বর্গ করলে কত হয় 900 হয়ে যায়, 900 কম আছে তাই না, তার মানে 31 হবে না, তাহলে হবে কত 29, যদি হয়, যদি ঠিক থাকে অঙ্কটা 29 হবে, অঙ্ক তো ঠিক অবশ্যই আছে, তবুও 29-এর স্কোয়ার করে নাও, করে একবার চেক করে নাও জাস্ট। দেখো 9 9 81 আর 2 দুগুণ 4, আর 9 দুগুণ 18, 18 দুগুণ 36, এক ঘর বাদ দিয়ে 36 লিখে দাও, তাহলে 5 8 আর 6 14, 4, হাতে থাকলো 1, 3 আর 1 4 আর 4 8, 841। ঠিক আছে, তাহলে কত হলো 29। ওপরে আমরা কত পেলাম 29। এইবার নিচে দেখো আছে 2025, 2025। আমি এর আগে তোমাদের শিখিয়েছি, দেখো কীরকম যার শেষে একক স্থানীয় অঙ্ক 5 আছে তার বর্গ নির্ণয় করা মানে স্কোয়ার নির্ণয় করা খুব সহজ। 15 এর স্কোয়ার কি করবে? 5 5 25, আর 1 যেটা আছে, একের ঠিক পরের সংখ্যা যেটা, একের পরের সংখ্যা কত? একের পরের সংখ্যা হচ্ছে 2, এই 1 আর 2 গুণ করে দাও, তাহলে 2 একে 2। এবার ধরো 25-এর স্কোয়ার কি করবে? 5 5 25, আর 2-এর ঠিক পরের সংখ্যাটা কত? 3, তাহলে 2 আর 3-এ গুণ করে 6 বসিয়ে দাও, বাস 25-এর স্কোয়ার ইকাল 625 হয়ে গেল। নাও ধরো 35-এর স্কোয়ার, 5 5 25, আর 3-এর পরের সংখ্যা 4, তাহলে 3 4 12। 45-এর স্কোয়ার করো, 5 5 25, আর 4, 4-এর পরের সংখ্যা কত? 5, তাহলে 4 5 20। কি খুব ইজি না, ইন্টারেস্টিং না? এ দেখো আমাদের এখানে 2025 চলে এসেছে, তার মানে নিচে হবে 45, তাই না? এবার ধরো 55-এর স্কোয়ার করবে, এই ট্রিক্সগুলো আরেকবার আমি রিভাইজ করে দিচ্ছি। স্কোয়ার, তাহলে 5 5 25, আর 5-এর পরের সংখ্যা 6, তাহলে 30, তাহলে 55-এর স্কোয়ার 3025। ধরো 65 এর স্কোয়ার ইকাল টু কত? 5 5 25, আর 6-এর পরের সংখ্যা 7, তাহলে 6 7 42 হয়ে গেল। 75-এর স্কোয়ার, এগুলো তোমরা জানো, 5 5 25, আর 7-এর পরের অঙ্কটা কত? 8, তাহলে 7 দিয়ে 8কে গুণ, 7 8 56। ধরো 85-এর স্কোয়ার ইকাল টু কত? ইকাল টু কত? 5 5 25, আর 8-এর পরের অঙ্ক কত? 9, তাহলে 8 9 72। ঠিক এইভাবে 95, 105 যাও ওগুলো করবে। হ্যাঁ, তাহলে আমরা যেটা পেলাম 841 ডিভাইডেড বাই 2025-এর বর্গমূল এই যে 841 ডিভাইডেড বাই 2025-এর বর্গমূলকে, তাহলে বর্গমূল আমরা পেয়ে গেলাম এটা। তাহলে একে আমরা যেমন 2-এর 3কে কত দিয়ে গুণ করলে এক হবে না, তো এর উল্টোটা দিয়ে, তাহলে 3/2 দিয়ে গুণ করলে এক হবে, ঠিক আছে, ইকাল টু এক হয়। 3 3 2 2 কেটে গেল, এক হয়ে গেল। তাহলে এবার 29 বাই 45, 29 বাই 45কে কত দিয়ে গুণ করলে এক হবে, এর ঠিক উল্টোটা দিয়ে, তার মানে 45 by 29 is equal to 1। দেখো 45 45 কেটে গেল, 29 29 কেটে গেল, তাই তো? তাহলে আমাদের অ্যান্সার কোনটা হলো? 45 বাই 29, ঠিক আছে, 45। এবার দেখো আমাদের ইতে দেওয়া আছে, এখানে অপশানে দেওয়া আছে কিনা, 55 বাই 39 আছে, 29 বাই 45 আছে। এই দেখো ফাঁদ পাতা আছে কিন্তু এখানে, হ্যাঁ এখানে একটা ফাঁদ পাতা আছে। দেখো 2025 বাই 841, এখানেও 841 বাই 2025। অনেকে ভুল করে এরকম করে দিল যে 841 বাই 2025 গুণিত 2025 বাই 841। এই যে অপশানে কিন্তু এটা আছে, এটা কেটে দিল, দিয়ে অ্যান্সার লিখে দিল যে 2025 বাই 841, এটা কিন্তু রং অ্যান্সার। ওকে, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা 45 বাই 29, এই যে 45 বাই 29 এখানে আছে। আশা করি বুঝতে পেরেছো না? 2 নম্বর অঙ্কটা দেখো, মাঝে একটু বলে নিই, অঙ্কগুলো যদি ভালো লাগে লাইক করো, একটু শেয়ার করো, হ্যাঁ একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে চ্যানেলটা গ্রো করাতে পারি। একাই চ্যানেল চালাই তো, হ্যাঁ, আমার সঙ্গে কেউ থাকে না, সুতরাং একটু শেয়ার টেয়ার করো, ভালো লাগলে একটু লাইক করো আর কমেন্ট করো, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করো, বা কী ধরনের তোমরা অঙ্ক চাচ্ছ সেটাও বলো, আমি সেই ধরনের অঙ্কও করাবো। দেখো এবার 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কে আছে যদি যদি root over 529 equal to 23 হয়, root over 529 is equal to 23 হয়, তাহলে রুট ওভার কার মান বলেছে? Root over 0.000529 is equal to কত হবে? ঠিক আছে, বলে দেওয়াই আছে যে root over 529 is equal to 23। যদি সন্দেহ হয় তোমার, আবার সেই একই Tricks, 23 এর স্কোয়ার ইকুয়াল টু কত? 3 তিরিকে 9, তো শুধু 9 বসালে হবে না, দুটো অঙ্ক নিতে হবে, 0 আর এই যে 2 দুগুণ 4 বসিয়ে দিলে। এবার কি করবে? এইটা এইটা আর এইটা গুণ করবে, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 1 একটা ঘর ছেড়ে 12 লিখবে, তাহলে 9 2 5, তাহলে root over 529 is equal to 23, ঠিকই বলেছে। এবার দেখো অঙ্কটা, তাহলে আমাদের 23 জিনিসটা দেখো, ধরো 23 গুণিত 23 is equal to 529, এটা তো ঠিক। নেক্সট 0.23 গুণিত 0.23 is equal to 529 তো হবেই, 529। এখানে কোনো পয়েন্ট ছিল না, 23 into 23 is equal to 529 হয়ে যায়, কিন্তু আমাদের এখানে দুটো আগেই পয়েন্ট আছে। দেখো 23 এর আগে পয়েন্ট, আবার 23 এর আগে পয়েন্ট, তাহলে ক ঘর আসবে পয়েন্ট? অ্যাকচুয়ালি পয়েন্ট কোনো সংখ্যা ধরো 2 3 1, পয়েন্ট কিন্তু আছে একটা যেটা উহ্য থাকে, আমরা লিখি না এই পয়েন্টে, যেমন প্লাস থাকলে প্লাস লিখি না। তাহলে এখানে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা ক ঘর বাম দিকে আসবে, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর। এই যে পয়েন্টের পর দুটো অঙ্ক আছে, এখানেও পয়েন্টের পর দুটো অঙ্ক আছে, দশমিক পর দুটো করে অঙ্ক আছে, তাহলে চার ঘর আসবে। তাহলে কী করতে হবে? একটা, দুটো, তিনটে, এই চারটে। তাহলে 0.23 into 0.23 equal to 0.0529। তাহলে আমাদের এটা হলো না, এখানে কি আছে 0.000529। নেক্সট দেখো, এত বোঝানোরও দরকার নেই, হ্যাঁ খুবই ইজি জিনিসটা বোঝাচ্ছি বলে। দেখো এবার 0.023 গুণিত 0.023 is equal to 23 into 23, তো তোমরা জানো 529। এবার দশমিক ক ঘর পরে আসবে, দেখো একটা দুটো তিনটে, এখানে দশমিকের পর তিনটে আছে, এখানেও দশমিকের পর তিনটে আছে, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে এখানে কত আছে একটা দুটো তিনটে চার পাঁচ ছয়, তার আগে একটা জিরো, তো তাকে এবার মিলে গেছে রুট ওভার 0.000, এই যে 000529 is equal to কত, তাহলে এর মান আমরা যেটা পেয়ে গেলাম সেটা হবে 0.023, কারণ 0.023 into 0.023 is equal to 0.000523। বুঝেছে তো? পয়েন্টের পর তিনটে অঙ্ক আছে, পয়েন্টের পর তিনটে অঙ্ক আছে, তাহলে এইটাকে গুণ করে যেটা পাবো তাহলে ছ ঘর আগে পয়েন্টটা বসবে। তো এখানে দেখো ছ ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছ ঘর, ছ ঘরের আগে পয়েন্ট বসবে। সুতরাং আমাদের অ্যান্সার হবে এইটা। This is our final answer. এবারে এটা দেখো অপশানে আছে কিনা, দেখো 2.3 আছে, 0.23 আছে, এই দেখো 0.023 আছে, আবার 0.0023 আছে, এগুলো কিন্তু কোনোটাই হবে না। হবে কোনটা আমাদের অ্যান্সার? এই যে এটা সিএরটা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো না? এবার তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা এতেও ফাঁদ পাতা আছে, খুবই ইজি অঙ্ক। মান নির্ণয় করুন, মান নির্ণয় করুন, এটা দিয়েছে, আমি লিখছি বোর্ডে, তার অপশান দেওয়া আছে। এটা WBP constable 2018-তে এটা এসেছিল। তাহলে 3 নম্বর অঙ্ক, ফাঁদ কীরকম পাতা আছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। যেটা 1-এর 2, 1/2 ভাগ 1/2 এর 1/2 divided by 1/2 plus 1/2 এর 1/2 is equal to কত? মান নির্ণয় করতে হবে। এটা কীরকম ফাঁদ পাতা আছে দেখো, আমরা 5কে 5 দিয়ে ভাগ করলে কত পাই? Divided by 5 equal to 1 পাই। কেন না তো 5 গুণিত 1/5, 5 5 কেটে গেল, 1 হয়ে গেল। তোমরা এই 5 ভাগ 5 is equal to 1 হয় এটা জানো, তার মানে কি 1/2 ভাগ 1/2 একই জিনিস, তার মানে এটাও 1। ভুল করে এখানে অনেকে 1 দিয়ে ফেললো, এই ভুলটা যাতে না হয়, এই ভুল হলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। আবার দেখো হাফ, 1/2 মানে হাফ, প্লাস 1/2 মানে হাফ, হাফ হাফ যোগ করলে কত হয়? 1 হয়ে যায়, তাই না? এই মোহে পড়ে বা এই ফাঁদে পা দিয়ে এখানেও 1 করে দিল না। আমাদের কি আছে, বদমাস যে রুলটা আছে, ভি বদমাস, ভি ভি বার, উপরে যে বার থাকে, হ্যাঁ সেই বারটা ভি ভি, আচ্ছা দেখো V B O D M A S, এটা হচ্ছে উপরে যে বারটা দেওয়া থাকে সেটা, এটা হচ্ছে bracket, first bracket, second bracket, third bracket, R O for of বা এর, তারপরে কিন্তু ডিভিশন, ডি ফর ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, তারপরে অ্যাডিশন, তারপরে সাবট্রাকশন। তো আমাদের প্রথমে কার কাজ করতে হবে দেখো, অফ, এখানে কোনো ব্র্যাকেট নেই, এখানে বারও নেই, তাহলে প্রথম কাজ আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই কাজটুকু, এখান থেকে এই কাজটুকু কিন্তু আগে করতে হবে। এইটা কোনো মতেই তাড়াহুড়ো করে পরীক্ষা হলে অঙ্ক করতে গিয়ে এই ভুলটা যেন না হয়। মনে রাখবে যে কম্পিটিটিভ এক্সাম অথবা যে কোনো পরীক্ষা হলে গিয়ে ঘাবড়াবে না, ঘাবড়ে গেলেই কিন্তু অঙ্ক ভুল হয়। জানা অঙ্কও অনেকে ভুল করে এসছে, আমি দেখেছি এরকম। ঠিক আছে, তাহলে কি হলো? Is equal to 1 by 1 by 2, ভাগ যেরকম থাকলো সেরকমই থাকলো, আর অফ মানে এ মানে অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি হচ্ছে এটা গুণ। ঠিক আছে, তাহলে 1 বাই 2 এর 1 বাই 2, 1 বাই 2 এর 1 বাই 2 মানে হচ্ছে তাহলে 1 বাই 4। খুবই সিম্পল অঙ্ক, খুবই সহজ অঙ্ক, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে ভুল যেন না করে ফেলো। এবার কি আছে? 1 বাই 2, এখানে কিন্তু প্লাস আছে, এখানে কিন্তু ভাগ নেই, হ্যাঁ, সুতরাং প্লাস। এবার 1 বাই 2 এর 1 বাই 2 মানে 1 ইন্টু 1 মানে হচ্ছে 1, আর নিচে 2 ইন্টু 2 মানে 1 বাই 4। ওকে, এবার দেখো, এবার তো সিম্পল হয়ে গেছে, ওপরটা ভাগ হবে, নিচেরটা যোগ হবে। তাহলে 1 বাই 2 ইন্টু কত? 4 by 1, 1 by 2, 4 by 1। আর এটা কি হবে? 2 আর 4 এর এলসিএম হবে তোমার কত? 4, এলসিএম হবে 4। তাহলে 4 লিখলে 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 4কে এই 2 দিয়ে ভাগ করলে 2 হলো, 2কে 1 দিয়ে গুণ করতে হবে, তার মানে 2 1কে 2 প্লাস এই 4কে এই 4 দিয়ে ভাগ করো 1 হবে, 1কে এই 1 দিয়ে গুণ, তার মানে 1। এখানে কি হলো দেখো, উপরেরটা এই 2 আর এই 4 কেটে গেল, তার মানে উপরে কত থাকলো? উপরে থাকলো শুধু 2 না, 2 বাই 1 কিন্তু থাকলো, 2 বাই 1। ওকে, আর নিচে কি থাকলো? 2 আর 1 3, 3 বাই 4। না, এবার খুবই সহজ জিনিস, 2 বাই 1 Divided by 3 by 4, তার মানে কি যখন গুণ হবে তখন উল্টে যাবে, তার মানে হয়ে গেল 4 by 3। 4 by 3 is equal to দেখো চার দুগুণ 8 by 8 by 3, এটা আমাদের অ্যান্সার। কিন্তু দেখো অপশানে আছে কিনা, অপশান আছে 1 পূর্ণ 1-এর 2, 1-এর 3, 2-এর 3, আর ডি আছে 2 পূর্ণ 2-এর 3, তার মানে এটাকে ভাঙা আছে। হ্যাঁ, তাহলে 8 দিয়ে ভাগ করে দাও, 8কে 3 দিয়ে ভাগ করে দাও। অপশানে যদি 8-এর 3 থাকতো তাহলে 8-এর 3 করে দিতে, তাহলে 3 দুগুণ 6, 8 থেকে 6 বিয়োগ করো 2, এটা ভাগশেষ, ভাগশেষটা উপরে চলে যায়, আর যে এই যে ভাজক সেটা নিচে চলে আসে। একবার চেক করে নাও, 3 দুগুণ 6, 6 আর 2 8, 8 বাই 3, 8 বাই 3, তার মানে আমাদের ফাইনাল অ্যান্সার হচ্ছে 2 পূর্ণ 2-এর 3, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এবার এটা দেখো অপশান আছে কিনা, এই দেখো, এই দেখো ডি আছে 2 পূর্ণ 2-এর 3। ওকে, ওই আবার বলছি লাইক শেয়ার করো, একটু শেয়ারটা বেশি বেশি করো, হ্যাঁ। আর যদি অঙ্ক বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে। ওকে, আজকে এই পর্যন্ত, কালকে আবার অন্য অঙ্ক নিয়ে আসবো।